আমার এত ভালোবাসার সন্তানের মতো ইউটিউব চ্যানেলটা কিভাবে ফিরে পেলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা আমার রেগুলার ভিউয়ার্স এবং আমার গত ভিডিওটা দেখেছেন তারা কিন্তু সবাই জানেন আমার এই চ্যানেলটা বারো চোদ্দো দিনের জন্য আমার কাছে ছিল না। তো আমি যখন গত ভিডিওটা শেয়ার করেছিলাম সেখানে কিন্তু অনেকেই জানতে চেয়েছিলেন যে আমি কিভাবে এই চ্যানেলটা ফেরত পেলাম এবং আমি চ্যানেলটা ফেরত পেয়েছি কিনা। অবশ্যই আমি চ্যানেলটা ফেরত পেয়েছি, এজন্যই কিন্তু আমি বর্তমানে ভিডিও শেয়ার করতে পারছি। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো দেখেছেন গত পনেরো দিন যাবৎ আমার চ্যানেলে কোনো প্রকার বড় ভিডিও, রিলস ভিডিও, কোনো ভিডিও যায়নি। তো এটা নিয়ে আমি খুবই টেনশনে ছিলাম। আর সেই সময় আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তো সেটাই আর কি গত ভিডিওতে চ্যানেলটা ফিরে পাওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এখন কিভাবে ফেরত পেলাম সেটাও শেয়ার করব। তো প্রতিদিন কিন্তু মাছ, মাংস, ডাল, তরকারি এরকম একঘেয়েমি খাবারগুলো একদমই খেতে ভালো লাগে না, মুখে যখন রুচি থাকে না তখন কিন্তু এরকম সেদ্ধ ভাত, ডিম ভাজি এই খাবারগুলো যেন অমৃত সমান মনে হয়। তো আজকে দুপুরে হচ্ছে ছোট আলু, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে ভেজে বেটেছিলাম, মানে একটা ভর্তা করেছিলাম, তার সঙ্গে ডাল সেদ্ধ ছিল, আর ছিল মিষ্টি কুমড়া ভাজি আর ডিম ভাজি। তো এটা দিয়েই দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এই যে একটু গাছ কিনতে আর গাছের টব কিনতে এসেছি। আসলে আমার যখন খুব বেশি মন খারাপ থাকে, অনেক বেশি টেনশন করি, কোনো কিছুতেই শান্তি পায় না, তখন না গাছ আমাকে একটা অনাবিল প্রশান্তি এনে দেয়। মনে হয় যে একটু গাছ লাগাই, গাছের সঙ্গে কিছুক্ষণ সময় থাকি। আর ঈশ্বরকে তো অনেক মানে সব সময় করে ডেকে যাচ্ছিলাম যে আমি যেন আমার এত স্বপ্নের শখের সাধের চ্যানেলটা ফেরত পাই। তো আমি কি কি গাছ কিনেছি, কি টব কিনেছি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে ভিডিওর মাঝে শেয়ার করব। তার মাঝে আরেকটু বলি, তো এটা হচ্ছে বৈশাখ মাসে আমাদের মন্দিরে একটু ভোগ দিয়েছিলাম, যার জন্য এই যে আমরা সবাই মিলে ভোগের রান্নার আয়োজন করছি। আর এর মাঝেই আপনাদের সঙ্গে শেয়ার করি আমার চ্যানেলটা আমি কিভাবে ফেরত পেলাম। তো আমি যখন নতুন করে লগ ইন করতে চাইছিলাম তখন তো আমার কাছে পাসওয়ার্ড চাচ্ছিল, তো পাসওয়ার্ডটা মেবি আমি ভুলে গিয়েছিলাম। তো আমাকে একটা কোড পাঠাচ্ছিল, সেই কোড দেওয়ার পরেও কিছুতেই আমি লগ ইন করতে পারছিলাম না। পরবর্তীতে আমি হচ্ছে ওদের থেকে দুই দিন তিন দিন এরকম সময় নেয়, তো আমি মোটামুটি পাঁচ দিন পর পাঁচ দিন সময় দিয়ে ট্রাই করি, তারপরেও সেম জিনিসই দেখাচ্ছিল। তখন তো আমার মনটা একদমই মানে খারাপ হয়ে গিয়েছিল। প্রথমে একটু আশা ছিল হয়তো দুই তিন দিন পর ট্রাই করলে পাবো, কিন্তু যখন চার পাঁচ দিন পরেও কোনো মতে হচ্ছিল না, আমি তো মানে একেবারেই ভেঙে পড়েছিলাম যে আমার এত কষ্টে সাধের চ্যানেলটাকে আমি আর কখনো ফেরত পাবো না। তো তারপর আমি আবারও দুই তিন দিন পর ট্রাই করি এবং যখন ওরা দেখছিল বারবার এরা ট্রাই করছে, তখন আমাকে ওরা ঠিক যে যেভাবে বলছিল সেই সেইভাবেই আমি ট্রাই করছিলাম। আমার সমস্যা হয়েছিল রিকভারি করার জন্য যে ইমেলটা এটা দেওয়া ছিল না, এটা আমার সব থেকে বড় একটা ভুল ছিল। তারপর আমি অন্য একটা ইমেল অ্যাড করি, তো সেখানে ওরা বলে যে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে একটা লিঙ্ক পাঠাবো, সেই লিঙ্কে আপনি হচ্ছে চ্যানেলটা ঢুকতে পারবেন। তারপর আমি অপেক্ষা করি, আরও দুই দিন তিন দিন পর আমি যখন চেক করি তখন দেখি যে হ্যাঁ, আমি যে নতুন ইমেলটা দিয়েছিলাম সেখানে ওরা ইমেল পাঠিয়েছে। তারপর আমি ওই লিঙ্কে ঢুকি, ঢুকে ওরা আরও কিছু ফর্মালিটিস বলে সেগুলো পূরণ করি। পূরণ করার পর আমি নতুন করে একটা পাসওয়ার্ড তৈরি করি, আর সেই পাসওয়ার্ড দিয়েই কিন্তু আমি আমার এই ভালোবাসার স্বপ্নের এই চ্যানেলটাতে ঢুকতে পারি। এটা যে আমার কাছে কতটা আনন্দের ছিল কি বলবো।
আমার মতো যাদের চ্যানেল আছে আর দিনরাত পরিশ্রম করে যারা একটি চ্যানেল দাঁড় করান, তারা শুধুমাত্র এই কষ্টটা বুঝতে পারবে। তো যাই হোক, অবশেষে ঈশ্বরের কৃপায় আমার চ্যানেলটা আমি ফেরত পেয়েছি। আর এতক্ষণ যে ফুটেজগুলো দেখতে পেলেন, বাবার সঙ্গে আমরা একটু বাইরে গিয়েছিলাম, তো একটু খাওয়া দাওয়া, আর ওই দিন ছিল মা দিবস, যার জন্য আমার মেয়ে আমাকে ফুল গিফট করেছিল। এখন আপনাদের সঙ্গে শেয়ার করি কি গাছ কিনেছি বা কি টব কিনেছি। এই যে গাছটা দেখতে পাচ্ছেন পাতাবাহার, আর এটা হচ্ছে স্পাইডার প্লান্ট। তো এই যে পাতাবাহারের গাছটা, এটা কিন্তু আমার অনেক দিনের পছন্দ ছিল, তো আজকে কিনে ফেলেছি। আমি গাছটার নাম জানি না, যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টে বলবেন। ওদেরকে জিজ্ঞাসা করেছিলাম, ওরা বললো এটা একটা পাতাবাহারের গাছ, কিন্তু এটার একটা নাম আছে। বিথিয়াপুর ভিডিওতে আমি দেখেছি বিথিয়াপুর বাড়িতে এই গাছটা আছে, খুবই ভালো লাগে। বিথিয়াপু, তুমি ভিডিওটা দেখে থাকলে কমেন্ট করে জানিও। আর তার সঙ্গে এই যে অনেকগুলো টব কিনেছি, আসলে অনেক গাছ লাগাতে হবে, এই গাছগুলো বাদেও আরও কয়েক প্রকার মানি প্লান্ট, আরও অনেক হ্যাঁ গাছ রেডি করে রেখেছি লাগানোর জন্য, যার জন্য একবারে মানে টব গাছ আরও অনেক কিছুই কিনে এনেছি, আর সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর হ্যাঁ, আরও দুইটা লাকি ব্যাম্বো গাছ, সেই সাথে অন্য জাতের মানি প্লান্ট এনেছি, তো সেগুলো এখন আর দেখাতে মনে নেই, পরবর্তীতে দেখাচ্ছি। আর এই গাছগুলো আমি কিভাবে লাগাচ্ছি আর কোথায় কিভাবে এই গাছগুলো দিয়ে সাজাচ্ছি, এটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। যেহেতু আমার চ্যানেলটা ফিরে পেয়েছি, সেই আনন্দে কিন্তু আমি এই যে এই গাছগুলো লাগাচ্ছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিও শেষে আবারও বলবো, প্লিজ ভিডিওটিতে লাইক না দিয়ে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।